গুড মর্নিং বন্ধুরা, আমি moumita lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে একদম রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে একটু চিকেন করব, তো তার জন্য সমস্ত কিছু কাটাকাটি যা যা বাটাবাটি করব সমস্ত কিছু এক জায়গায় করে নিয়েছি। তো চলো এগুলো তো এদিকে রেডি রয়েছে, এবার একটু চিকেনটাকে আগে ভালো করে ধুয়ে নিই। মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি, আর দু একদিনের মধ্যেই মেয়ের স্কুলের গরমের ছুটিটা পড়ে যাবে। আর দেখো মানে মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি আসার মোটামুটি দু আড়াই ঘন্টা পরে আবার আর মানে ওকে আনতে যেতে হয়। তো সেই কারণে দেখো কুর্তিটার ওপর থেকেই নাইটিটা গলিয়ে নিয়েছি। আসলে কি বলো তো, ওয়েদারটা একটু ভালো আছে বলে তাই জন্য, তা না হলে কতক্ষণে মনে হয় মানে নাইটিটা আর কি পরবো আর কি, কুর্তি টুর্তিগুলো ছেড়ে নাইটিটা পরবো, আর সেরকমই করি আর কি। কিন্তু যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে তো সেই কারণে ওই কুর্তির ওপর দিয়ে নাইটিটা পরে কাজগুলো করতে থাকছি, কারণ এক্ষুনি আবার ওটাকে চেঞ্জ করে বেরোতে হবে। তো যাই হোক, এখানে চিকেনগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। ওয়েদারটা যেহেতু ভালো রয়েছে তো সেই জন্য আবার একটু রসিয়ে কষিয়ে রান্নাবান্না শুরু করেছি, কারণ ওয়েদারের সাথে মানিয়ে গুছিয়ে নিজেদেরকে চলতে হবে, তা না হলেই কিন্তু অসুস্থ হয়ে পড়তে হবে। তো যতটা পারি চেষ্টা করি সমস্ত কিছু তাল মিলিয়েই জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো দেখো এখানে চিকেনটা ভালো করে ধুয়ে এখানে পরিমাণ মতো নুন, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু লঙ্কা গুঁড়ো দেবো। আজকে না আমি জিরে গুঁড়োটা অ্যাড করিনি, অন্যান্য দিন হালকা একটু জিরে গুঁড়ো দিই। জিরে গুঁড়োটা অনেকেই না দিয়ে রান্না করে চিকেনটা, তো আজকে আমিও ভাবলাম চলো জিরে গুঁড়োটা একটু স্কিপ করেই রান্না করি। তবে চিকেনটা আজকে খুব ভালো হয়েছে। যেহেতু অনেক দিন পর একটু রসিয়ে কষিয়ে রান্নাবান্না করেছি, তো খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। তো দেখো এখানে এই যে আদা, তারপরে লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু একটু পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর খানিকটা পেঁয়াজ আবার একটু কুচি কুচি করেও দিয়েছি। তো সমস্ত মশলাপাতি এখন একটু ভালো করে চিকেনটার গায়ে মাখিয়ে তারপরে চিকেনটা বসিয়ে দেবো। খুব একটা ম্যারিনেট করে রাখার আমি সময় পাই না, কারণ যেহেতু মেয়েকে নিয়ে বেরোতে হয়, বাড়ি আসতে হয়, অন্যান্য কাজকর্ম সমস্ত কিছু সারতে হয়, তো সেই জন্যই সাথে সাথে মাখিয়ে সাথে সাথেই আর কি করে ফেলি। একটু ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু সেটা সময় হয়ে ওঠে না। আর যখন সময় হয় তখন অবশ্যই ওইভাবেই করি, সেটার টেস্টও কিন্তু অনেকটাই আলাদা হয়। তো দেখো এখানে তেজপাতা আর গরম মশলা একটু ফোড়ন দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়োটা না আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, মানে ওর দেখবে একটা আলাদা ঝাল হয়, তো সেই ঝালটা না ও খুব একটা পছন্দ করে না। তো সেই কারণে গরম মশলা গুঁড়ো খুব কমই আমি ইউজ করি, লোকজন এলে তখন আর কি একটু রান্নাবান্না করলে ইউজ করি, তা না হলে সাধারণত গোটা গরম মশলা দিয়েই আমি রান্নাবান্না সবসময় করে থাকি।
আমি এখানে আমার ডেইলি লাইফস্টাইলে আমি যা যা করি, কি খাচ্ছি, কি পড়ছি, কোথায় যাচ্ছি, কীভাবে সংসারটাকে হ্যান্ডেল করছি, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু এখানে ভিডিও দিয়ে থাকি। তো হয়তো তোমাদের এগুলো কারো পছন্দ হয়, কারো পছন্দ হয় না। যাদের পছন্দ হয় তারা তো অবশ্যই দেখছো, আর আমি জানি আগামী দিনেও দেখবে। আর যাদের পছন্দ হয় না তাদের তো আর আমি জোর করে আটকে ধরে রাখতে পারবো না। তো সেই জন্যই কালকের ভিডিওতে কিছু কথা কিন্তু আমি ওইভাবে বলেছি। আর আমি কার পাশে আছি, কার পাশে নেই, আমি কি করছি না করছি তার কৈফিয়ত কিন্তু আমি অন্য কাউকে দিতে যাব না। আর তোমরা যারা আমার খুব কাছের বন্ধু কিংবা তোমরা আমাকে বেশ কিছুদিন ধরে দেখছো, আর হয়তো আমি তোমাদের মনে খানিকটা জায়গাও করে নিতে পেরেছি, তারা নিশ্চয়ই জানো যে আমি আমার তরফ থেকে আমার যতটুকু করার থাকে আমি ততটুকু করে থাকি। কিন্তু যারা এই প্রশ্ন তুলে দিচ্ছ যে আমি কি করছি না করছি, তাদেরকে কৈফিয়ত দেওয়ার জন্য আমি এখানে বসে নেই। আমি আমার লাইফস্টাইলটাকে নিয়ে চলে এসেছি। তো এই যে ওয়াইটিতে আমি ভিডিও দিই, এটাও কিন্তু আমার লাইফস্টাইলেরই একটা পার্ট। আমার এটা ভালো লাগে, আমি সেই জন্য করি। কালকেই তোমাদেরকে আমি বলেছি যে আমি এখান থেকে কি করতে পারবো না পারবো আমি জানি না, কিন্তু হ্যাঁ, আমি নিজের জীবনের জন্য কিছু স্মৃতি সঞ্চয় করে যাচ্ছি। এই জিনিসটা যদি আমি আরও আগে থেকে জানতাম না, তাহলে হয়তো আমি আরও আগে থেকে ওয়াইটিতে চলে আসতে পারতাম। কিন্তু আমি এই ব্যাপারটা সত্যি অনেকটাই অজ্ঞ ছিলাম। আর এখনও যে অনেক কিছু জেনে ফেলেছি তা নয়, কিন্তু যতটুকু জেনেছি এই বিষয়ে এতটুকুও জানতাম না। করোনার সময় সমস্ত কিছু আর কি মানে জ্ঞান অর্জন করেছি বলতে পারো এই সমস্ত আর কি dailylifestylevlog নিয়ে। তো তখন আর কি ভাবলাম যে এরকম তো আমিও করতে পারি, কিছু হোক না হোক আমার জীবনের স্মৃতিগুলোকে তো আমি এখানে রেখে যেতে পারবো। তো সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমার ওয়াইটিতে আসা। তো যাই হোক, আর একই কথা রিপিট করবো না। তো দেখো এখানে আমি কি ভুলটা করেছি, কালকে না আমি কাচের বয়মটা ধুয়েছি, এটার মধ্যে আর কি লঙ্কার গুঁড়ো ছিল, আর অলরেডি ধনের গুঁড়ো যেটার মধ্যে রাখি সেটার মধ্যে খানিকটা ধনে ছিল, আমি খেয়াল করিনি। ওই যেটা লঙ্কার গুঁড়ো রাখি ওটা ধুয়ে দিয়েছি, তো ওর মধ্যেই ধনের প্যাক মানে গুঁড়োটা আর কি ঢেলে ফেলছিলাম। পরে চোখ পড়তে খেয়াল পড়লো যা ধনের গুঁড়োর জন্য তো আলাদা একটা বয়ম রয়েছে। তো তারপরে আবার ওই বয়মটার থেকে যেটা আর কি ধনের গুঁড়ো রাখি সেটার মধ্যে ঢাললাম। আসলে কি বলতো, নিজের মতো নিজের খেয়ালে কাজ করতে থাকি তো, তো মাঝে মাঝে নিজের কাজেই নিজে ভুলভাল করে থাকি। আমার মনে হয় সংসারের সমস্ত কাজের মধ্যে এইরকম গোলমেলে কাজ কারবার আমরা প্রত্যেকেই করে থাকি। তো যাই হোক, সঠিক জায়গায় শেষ পর্যন্ত সঠিক জিনিস রাখতে পেরেছি, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো দেখো এবার লঙ্কার প্যাকেটটা আর কি কেটে রেখেছি, এবার গুঁড়োটা এখানটা ঢেলে রাখি। যেহেতু গরমটা অনেক পড়েছিল তো সেই জন্য এই লঙ্কার গুঁড়ো ধনে জিরের গুঁড়ো একটু কমই খাওয়া হচ্ছিলো, যার জন্য এবারে এই ছোটো ছোটো প্যাকেটগুলোই আমার অনেক দিন চলে গেছে। শুধু নুন হলুদের ওপরেই আমি এতদিন রান্নাবান্না করছিলাম, তো সে মানে সেই জন্য না অনেক দিনই আর কি আমার এই ধনে গুঁড়ো জিরের গুঁড়ো তারপর লঙ্কার গুঁড়োটা গেল। তো যাই হোক চলো এবার তেলটা ঢেলে নিই, তেলটাও আমার বাড়ন্ত ছিল।
দেখো কাণ্ড, এই বোতলে তেলটা ঢালতে গিয়ে একদম টাপুটুপু হয়ে ভরেছে, দেখতেই পাচ্ছ একদম মুখে মুখে তেলটা ভরে রয়েছে। আমার নিজেরই আর কি ভয় লাগছিলো যে ওই তেলটা কতক্ষণে, তবে ওই যে উপরে গ্যাজা গ্যাজা মতো হয়েছে ওইটা যখনই আর কি কমে গেছে তখন মনে হলো যে একটু আর কি ওর মুখটার থেকে নেমে গেছে। তো যাই হোক, এদিকে দেখো চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একটু রসিয়ে কষিয়ে করেছি, তোমাদের বলছিলাম, তো দেখে বোঝাই যাচ্ছে যে অনেকটাই বেশ রসানো কষানো চিকেন রয়েছে। তো এইদিকে চিকেনটা হতে থাক, ততক্ষণে আমি এইদিকে একটু খানিকটা কাজকর্ম করে নিই। আসলে কি বলতো, জিনিসপত্র গুছিয়ে রাখলেই হয় না, সেগুলোকেও আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সাজিয়ে গুছিয়ে রাখলাম ঠিকই, কিন্তু সেই জিনিসের ওপর ধুলো বলো, তেল কাজটা বলো, ময়লা বলো, সমস্ত কিছু তো পড়বে। তো সেই জিনিসগুলোর পেছনে কিন্তু খাটতেও হয় আবার নিজেদেরকেই। শুধু গুছিয়ে শোপিসকে দিয়ে সংসার গুছিয়ে সাজিয়ে রাখলাম তাহলেই হয় না, তার পেছনেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। এই যে দেখো এই জায়গাটায় এতদিন ধরে সেই পয়লা বৈশাখের সময় আর কি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম, তো অনেক দিন হয়ে গেছে, আবার একটু নোংরা পড়েছে, একটু তেল কাজটা, তারপরে পোকামাকড় ওড়ে তো, তো সেই সমস্ত আর কি পড়ে রয়েছে। তো ভাবলাম আজকে ঝটপট করে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। একবারে সমস্ত কাজ তো করে উঠতে পারি না, তো যখন যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। তো আজকে ভাবছি এই যে আর কি তোমার মাইক্রো ওভেনটা রয়েছে, এর ওপরে যে কাপড়টা দিয়ে ঢেকে রাখি সেটাকে পাল্টে দেবো, আর এই দিকের যে তাকটাকগুলো আছে সেগুলোকে মুছে দেবো। তো এই একটু একটু করে করি আর কি, রোজ রোজ তো আর হয়ে ওঠে না। আর বেশ কিছুদিন তো একটু ব্যস্ত ছিলাম, তোমাদেরকে বললাম ঠিকমতো রান্নাবান্নাই করতে পারিনি, তো এইগুলো করবো কী করে। তো যাই হোক দেখো এখানে একটা কাপড় দিয়ে মাইক্রো ওভেনটাকে ঢেকে দিলাম, আর ওই পুরোনো কাপড়টা আবার কেচে দেবো। তো এই যে এই তাকটাই পরিষ্কার করেছি, এর পাশে যে সেলফটা করা রয়েছে এটাও করিনি, এটা আবার অন্য একদিন করব। একটু একটু করে করতে থাকলে কী হয় বলো তো, মাথার ওপরে আর কি চাপ পড়ে না যে না এই এক্ষুনি আমাকে এই জিনিসটা করতেই হবে, না হলে হবে না। তো সেই কারণে আমি কি করি বলো তো, যখন একটু সময় পাই তখনই একটু একটু করে এই সমস্ত কাজগুলো করতে থাকি। তো আজকে যেহেতু চিকেন আর ভাতই করেছি, তো খুব একটা রান্নাবান্না নেই, সময় অনেকটা রয়েছে।
তো মেয়েকে নিয়েও চলে এসেছি, তো অসুবিধার কিছুই নেই আর কি। একটু দেরি করে না স্নানটা করবো, অসুবিধা হবে না। তো সেই কারণে ভাবলাম এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো দেখো এই জায়গাটা হালকা একটু সার্ফের জল দিয়ে একটু মুছে টুছে নিলাম, নিয়ে আবার জিনিসপত্রগুলো রেখে দিচ্ছি। ফুলের ঝুড়িটা প্রথমে ওখানে রেখেছিলাম, তো মনে হলো ঠিক ভালো লাগছে না, তো সেই কারণে আবার এখানে রাখলাম, পরে কিন্তু আবার ঠিক ওখানেই রেখে দিয়েছি। এমনটাই হয়, খালি মনে হয় এখানে রাখলে মানাচ্ছে না, ওখানে রাখলে মানাচ্ছে না, দু তিনবার এদিক ওদিক নাড়াচাড়া করে তারপরে গিয়ে একটা জায়গা ডিসাইড করতে থাকি। এখানে যে কাচের র্যাকগুলো রয়েছে সেগুলো কিন্তু ওই একই পদ্ধতিতে সার্ফের জলের মধ্যে একটু ভিজে ন্যাকড়াটা আর কি চুবিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন যে আমি আর কি মোছামুছি করছি আমার কিন্তু খুব একটা কষ্ট করে ডলাডলি করতে হচ্ছে না, কারণ হালকা করে একটু তেল কাজটা পড়েছে তো মুছে নিলেই হয়ে যাচ্ছে। যদি এটা আরও কয়েকদিন কিংবা এক দেড় মাস দু মাস পরে করতে যেতাম তাহলে এর পেছনে একটু কসরত করতে হতো। তো দেখো আমার এই জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আবার জিনিসগুলো সুন্দর করে ওখানে সাজিয়ে রেখে দিয়েছি। এবার মিক্সিটাকেও একটু ভালো করে ওই সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। আসলে ভেজা হাতে হলুদ হাতে ধরা হয় তো তখন কিন্তু একটা ছোপ ছোপ পড়ে যায়, তো মাঝে সাঝে যদি একটু মোছামুছি করে নেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা একটু চকচকে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর পরিষ্কার জিনিস দেখবে ব্যবহার করতেও ভালো লাগে। আর যখন একটু নোংরা হয়ে যায়, তেল কাজটা হয়ে যায়, তখন জানি কেমন একটা নিজের মধ্যেই লাগে। তো সেই জন্য নিজের জিনিস নিজেকেই ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, কিছু করার নেই। আর রান্নাঘরে রান্না করার পরে এই টাইলসগুলো আর নিচের স্ল্যাবগুলো তো আমি প্রতিদিনই একটু লিকুইড সোপ দিয়ে মুছে টুছে দিই। তোমরা দেখে থাকবে যারা আমার dailyvlog দেখো তারা তো জানোই যে আমি রান্নাঘরে কিন্তু রান্নাবান্না শেষে সবসময় একটু লিকুইড সোপ একটু সার্ফ ফেলে এই স্ল্যাবগুলো মানে হাত যতটা যায় আর কি টাইলসে, ওগুলো একটা ন্যাকড়া দিয়ে জাস্ট একবার একটু মুছে নিই, তাহলে মানে যখন আর কি ডিপ ক্লিনিং করতে যাই তখন খুব একটা আমার কষ্ট হয় না। তো এটা আমার রেগুলারই কাজ, হয়তো এক্সট্রা আরও দশ পনেরো মিনিট সময় লাগে। তো ঠিক আছে চলো, নিজের ঘর দুয়ার পরিষ্কার রাখতে সময় যদি একটু বেশি লাগে তাতে কোনো আপত্তি নেই, কারণ আমাকে তো আর বাইরে কোনো কাজ বাজ করতে যেতে হয় না। যারা বাইরে কাজকর্ম করে তাদের হয়তো অনেকেরই সময় হয় না, তারা হয়তো অনেকেই এই কাজগুলো করতে পারে না। দেখো তারা বাইরে করে তারপরে ঘর সামলাচ্ছে, তো সেক্ষেত্রে তাদের হতেই পারে, কিন্তু আমার তো আর বাইরে কোনো চাকরি বাকরি কিংবা অন্য কোনো কাজকর্ম করতে যেতে হয় না, আমার হাতে অঢেল সময় পড়ে থাকে। তো সেই সময়টা ওই টিভি দেখার কাজে কিংবা শুয়ে বসে সময় না কাটিয়ে আমি আমার এই কাজকর্মের সময়টাকে ব্যবহার করি।
তো দেখো ওই দিকের কাজগুলো করতে করতে দেখো আমার চিকেনটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো এরপরে এখানে একটু চাটনি করে নেব। যেহেতু মামা বাড়ি থেকে আমগুলো নিয়ে এসেছি, বেশ অনেকটাই আম রয়েছে, আর কর্তামশাই চাটনি খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য অল্প করেই আজকে চাটনিটা করে নিচ্ছি। কর্তামশাই শেষ পাতে একটুখানি চাটনি হলে আর কিছু চাই না, মানে সবজি যাই হোক না হোক যদি একটু চাটনি হয় তাহলেই জানি তার পেট ভরে খাওয়া হয়। তো যাই হোক দেখো এখানে একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমের চাটনিটা করে নিচ্ছি। আর এই যে লঙ্কা ফোড়ন দিয়ে চাটনিটা না আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। আমার বাপের বাড়িতে খুব একটা এরকম লঙ্কাটাকে ফোড়ন দিয়ে করা হয় না, কিন্তু এইখানে এসে আমি এই জিনিসটা শিখেছি। এর ফলে হালকা একটু ঝাল ঝাল ভাবটা থাকে চাটনিটার মধ্যে, যেটা টেস্ট কিন্তু অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা আজকেও কিন্তু আমাকে এই পর্যন্তই রাখতে হবে, এরপরে আর সেরকমভাবে কিছুই শ্যুট করিনি। তো চলো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।